আপনি কি জানেন ইংরেজদের বিরুদ্ধে ভারতবর্ষের স্বাধীনতার জন্য যিনি সর্বপ্রথম লড়াই করেছিলেন তিনি ছিলেন একজন মুসলিম? আসলে ভারতবর্ষের স্বাধীনতার জন্য প্রথম অস্ত্র ধারণও মুসলিমদের দ্বারাই হয়েছিল। ইংরেজ ভারত ছাড়ো এই স্লোগানটি প্রথম দিয়েছিলেন একজন মুসলিম ইউসুফ মেহের আলী। তিনি 1942 সালে এই স্লোগানের ব্যবহার করেন। এছাড়াও সাইমন গো ব্যাক স্লোগানটির জন্মদাতাও তিনি ছিলেন। খুব কম লোকই জানেন যে মুসলিমরাই অসহযোগ আন্দোলনের সূচনা করেছিলেন। 1920 সালে খেলাফত আন্দোলনের সময় মোহাম্মদ আলী জওহর এবং মাওলানা আবুল কালাম আজাদ ইংরেজদের পণ্যের বর্জনের কৌশল গ্রহণ করেছিলেন, যা দ্রুত সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল। অসহযোগ আন্দোলনে মুসলিমরা অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। ভারতের সবচেয়ে বড় চিনি ব্যবসায়ী হাজি সাব্বুত সিদ্দিকী তার বিশাল চিনি কারখানা সম্পূর্ণভাবে বন্ধ করে দেন। এই কারখানাটি এত বড় ছিল যে এর দ্বারা উৎপাদিত চিনি ইংল্যান্ডে ব্যাপকভাবে ব্যবহৃত হতো। বাটার কোম্পানিও মুসলিমদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, যা পরে এক ইংরেজের হাতে চলে যায়। মুসলিমরা এই আন্দোলনের সমর্থনে তাদের সমস্ত কিছু ত্যাগ করেছিলেন। আপনাকে অবাক করবে যে ভগৎ সিংয়ের মামলা লড়েছিলেন একজন মুসলিম ব্যারিস্টার আসিফ আলী। যখন কেউ ভগৎ সিংকে সমর্থন করতে এগিয়ে আসেনি, তখন তিনিই সাহসী হয়ে এই কাজটি করেছিলেন। ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটির জনকও একজন মুসলিম হাসরাত মোহানি। তিনিই ভারতের স্বাধীনতার রূপরেখা তৈরি করেছিলেন। ইতিহাসবিদদের মতে 1857 সালের বিদ্রোহে 50,000-এরও বেশি ওলামাকে ফাঁসি দেওয়া হয় এবং লাক্ষাধিক মুসলিমকে প্রকাশ্যে হত্যা করা হয়। মুসলিমরাই ভারতের স্বাধীনতার জন্য প্রথম যুদ্ধ শুরু করেছিলেন। মাইসুরের সুলতান হায়দার আলী এবং তার পুত্র টিপু সুলতান ভারতের স্বাধীনতার জন্য শহীদ হওয়া প্রথম শাসক ছিলেন। আশফাকুল্লাহ খান, যিনি স্বাধীনতার জন্য সবচেয়ে কম বয়সে ফাঁসিতে ঝুলেছিলেন, তিনিও একজন মুসলিম ছিলেন। অনেকেই জানেন না যে জয় হিন্দ স্লোগানটি একজন মুসলিম আবিদ হাসান সাফরানি দিয়েছিলেন। আজও এই স্লোগানটি ভারতীয় সেনাবাহিনীতে সম্মানের সাথে ব্যবহৃত হয়। ভারতের জাতীয় পতাকার নকশা তৈরি করেছিলেন মুসলিম সুরাইয়া তৈয়বজি। তিনি ভারতের বর্তমান জাতীয় পতাকার রূপটি দিয়েছিলেন। মুসলিমরা ভারতের জন্য যা করেছে তা আজ পর্যন্ত কেউই করতে পারেনি। কানপুরে জন্মগ্রহণকারী আজিমুল্লাহ খান মাদারে ওয়াতান ভারত কি জয় স্লোগানের প্রবর্তন করেছিলেন, যা পরবর্তীতে কিছু সাম্প্রদায়িক লোকেরা মাতা শব্দ যোগ করে বদলে দেয়। আপনাকে অবাক করবে যে ভারতের প্রথম জাতীয় সঙ্গীতও একজন মুসলিম আজিমুল্লাহ খান লিখেছিলেন। মাওলানা আবুল কাশেম নানতবি দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করেছিলেন, যা ইংরেজদের ভারত থেকে বহিষ্কারের লক্ষ্যে করা হয়েছিল। এই মাদ্রাসার উদ্দেশ্য ছিল দেশের এমন তরুণ প্রজন্ম তৈরি করা যারা ভারতের স্বাধীনতা সংগ্রামে অবদান রাখতে পারে। রেশমি রুমাল আন্দোলনের সূচনা করেছিলেন মাওলানা মাহমুদুল হাসান এবং মাওলানা উবাইদুল্লাহ সিন্ধি, যিনি দারুল উলুম দেওবন্দের ছাত্র ছিলেন। মাওলানা উবাইদুল্লাহ সিন্ধি সুভাষচন্দ্র বোসের সাথে মিলিত হয়ে ভারতের প্রথম অস্থায়ী সরকারের প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রীও ছিলেন। আপনাকে অবাক করবে যে মাওলানা মাহমুদুল হাসানই 1920 সালে গান্ধীকে মহাত্মা উপাধি দিয়েছিলেন। তার দেওয়া এই নামটি এতটাই বিখ্যাত হয়েছিল যে গান্ধী সারা বিশ্বে মহাত্মা গান্ধী নামে পরিচিত হয়ে ওঠেন। মাহমুদুল হাসানি হাকিম আজমল খানের সাথে মিলিত হয়ে 1920 সালে জামিয়া মিলিয়া ইসলামিয়া বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন, যাতে ভারতীয় শিক্ষা ব্যবস্থাকে ইংরেজদের হাত থেকে মুক্ত করা যায়। আপনাকে অবাক করবে যে কালাপানি সাজাপ্রাপ্ত 90% মানুষ মুসলিম ছিলেন। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে আজও সবচেয়ে বেশি কবর মুসলিমদের। মুসলিমদের ছাড়া অন্য লোকেরা কালাপানি থেকে রক্ষা পেতে শুধু ক্ষমা প্রার্থনা করেননি, বরং ইংরেজদের গুপ্তচর বৃত্তিও করেছিলেন। মুসলিমরাই ইংরেজদের বিরুদ্ধে প্রথম অস্ত্র ধারণ করেছিলেন। 1772 সালে শাহ আব্দুল আজিজ ইংরেজদের বিরুদ্ধে ফতোয়া দিয়ে ঘোষণা করেছিলেন যে ইংরেজদের দাসত্ব হারাম এবং প্রতিটি মুসলিমের দায়িত্ব নিজের মুল্ক এবং দেশের স্বাধীনতার জন্য আত্মত্যাগ করা। 1857 সালের বিদ্রোহের পরিকল্পনা করেছিলেন এক মুসলিম মাওলানা আহমদুল্লাহ শাহ। তিনি ভারতের একমাত্র ব্যক্তি ছিলেন যার মাথার মূল্য 50,000 টাকা ঘোষণা করেছিলেন ইংরেজরা। এই পরিমাণ এত বেশি ছিল যে রাজা জগন্নাথ অর্থের লোভে পড়ে আহমদ শাহ আবদালির বিরুদ্ধে গুপ্তচরবৃত্তি করেছিলেন এবং ইংরেজরা তাকে হত্যা করেছিল। কম মানুষই জানেন যে 1857 সালে শহীদ হওয়া 90% মানুষ মুসলিম ছিলেন। জালিয়ানওয়ালাবাগে জেনারেল ডায়ারের গুলিতে নিহতদের অধিকাংশই মুসলিম ছিলেন। ভারতের স্বাধীনতার নেতৃত্ব দানকারী সংগঠন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের 9 জন প্রেসিডেন্ট মুসলিম ছিলেন। গান্ধীজি আফ্রিকায় যেখানে আইনশাস্ত্র পড়েছিলেন সেই কলেজেও এক ভারতীয় মুসলিম ছিল এবং যখন তিনি ভারত ফিরে আসেন তখন তিনি স্বাধীনতার জন্য আলী ব্রাদার্সের সাথে কাজ শুরু করেন, যারা মুসলিম ছিলেন। কম মানুষই জানেন যে 1921 সালে কেরালায় মুসলিমদের দ্বারা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করা যুদ্ধে 3000-এরও বেশি মুসলিম শহীদ হয়েছিলেন এবং 50,000 মুসলিমকে কারাগারে বন্দী করা হয়েছিল। এই আন্দোলনটি মোপলা মুসলিম আন্দোলন নামে পরিচিত।
1942 সালে শুরু হওয়া ভারত ছাড়ো আন্দোলনের রূপরেখা মাওলানা আবুল কালাম আজাদ তৈরি করেছিলেন। সংবিধান নির্মাতা ডক্টর ভীমরাও আম্বেদকরকে পরিচিতি দিতে মুসলিমদের বড় অবদান ছিল। 1946 সালে যখন ভীমরাও আম্বেদকর দলিত হওয়ার কারণে নির্বাচনে পরাজিত হন, তখন বেঙ্গল মুসলিম লীগ তাকে মুসলিম এলাকায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার প্রস্তাব দেন। এর ফলে ভীমরাও আম্বেদকর সংবিধান সভার সদস্য হতে পারেন। যদি মুসলিমরা ভীমরাও আম্বেদকরকে নির্বাচনে না জিতিয়ে দিতেন, তবে তিনি কখনো ভারতের সংবিধান লেখার সুযোগ পেতেন না। ভারতের স্বাধীনতার জন্য সবচেয়ে বেশি লেখাপত্র, কবিতা, গান এবং বই মুসলিমরাই লিখেছিলেন। আল্লামা ইকবালের লেখা সারে জাহা সে আচ্ছা আজ সারা ভারত জুড়ে গাওয়া হয়। দেশের জন্য শহীদ হওয়া প্রথম সাংবাদিক মাওলানা আমির বাকেরও একজন মুসলিম ছিলেন। ভারতের স্বাধীনতার জন্য মুসলিম রাজারা এবং মহারাজারা তাদের সম্পদ উন্মুক্ত করে দিয়েছিলেন। কলকাতার হাজি উসমান শহীদ তার সবকিছু ভারতের স্বাধীনতার জন্য ত্যাগ করেছিলেন। হাজি উসমানের উদারতার প্রমাণ হলো যে 19 শতকের কলকাতার তৈরি প্রতিটি স্কুল এবং বড় বিল্ডিং তার দ্বারাই নির্মিত। কলকাতার প্রথম স্টক মার্কেটের ভিত্তি স্থাপন করেছিলেন হাজি সাঈদ, কিন্তু পরে তিনি তার সমস্ত সম্পদ দেশকে দান করেন এবং নিজে ভাড়ার ঘরে বাস করতে থাকেন। আমির হামজা এবং ইউসুফ মারফানি নামক মুসলিমরা তাদের শত কোটি টাকার সম্পত্তি দেশের স্বাধীনতার জন্য দান করেছিলেন। সুভাষচন্দ্র বোসের দ্বারা প্রতিষ্ঠিত সরকারের 9 জনের মধ্যে 5 জন মন্ত্রী মুসলিম ছিলেন। ভারতের স্বাধীনতার জন্য দেশব্যাপী মসজিদগুলোকে দুর্গ হিসেবে ব্যবহার করা হয়েছিল। এই সব মসজিদে প্রতিদিন সকাল সন্ধ্যায় ভারতের স্বাধীনতার আহ্বান জানানো হতো। স্বাধীনতার সময় এমন কোনো মসজিদ ছিল না যার দেওয়ালে মুসলমানদের রক্তের দাগ না থাকতো। এছাড়াও লাখ লাখ এমন মুসলিম ছিলেন যারা ভারতের স্বাধীনতা এবং তার মর্যাদার জন্য নিজেদের সবকিছু ত্যাগ করেছিলেন। সত্য হলো, মুসলিমদের ছাড়া ভারতের স্বাধীনতা অসম্ভব ছিল। ইংরেজরা বলতো, যদি মুসলিমরা না থাকতো তবে আমরা আজও ভারতে শাসন করতাম। যদি আপনি একজন ভারতীয় মুসলিম হিসাবে গর্বিত বোধ করেন, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।